এক শান্ত গ্রাম ছিল, যেখানে প্রকৃতির নিবিড় সান্নিধ্য এবং মানুষের সরল জীবনযাপন সকলের মনে এক গভীর শান্তির আবেশ এনে দিত। সেই গ্রামেরই এক প্রান্তে ছোট একটি কুঁড়ে ঘরে বাস করত এক শিশু, যার নাম ছিল মিতুল। মিতুল ছিল অত্যন্ত চঞ্চল এবং বুদ্ধিতে তীক্ষ্ণ। তবে তার একটি অভ্যাস ছিল যা গ্রামের অন্যদের থেকে তাকে কিছুটা আলাদা করে তুলত। মিতুল প্রায়শই ছোটখাটো বিষয়ে মিথ্যা কথা বলত। এই মিথ্যা বলাটা তার কাছে যেন এক খেলায় পরিণত হয়েছিল, যেখানে সে অন্যের প্রতিক্রিয়া দেখে আনন্দ পেত। সে কখনো কখনো কিছু না করেও বলতো যে সে করেছে, অথবা কিছু একটা দেখেও বলতো যে সে দেখেনি। এই অভ্যাসটি দিনে দিনে তার চরিত্রের এক অবিচ্ছেদ্য অংশে পরিণত হচ্ছিল, যা তার চারপাশের মানুষের মনে এক মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করত। কেউ কেউ তার চঞ্চলতা ভেবে উপেক্ষা করত, আবার কেউ কেউ তার এই মিথ্যা বলার অভ্যাস নিয়ে বেশ চিন্তিত ছিল। মিতুলের মা বাবা ছিলেন অত্যন্ত সরল প্রকৃতির মানুষ। তারা মিতুলের এই অভ্যাস নিয়ে অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু মিতুল তাদের কথা শুনেও না শোনার ভান করত। সে ভাবত, ছোট ছোট মিথ্যা কথা বললে কারোরই কোনো ক্ষতি হয় না, বরং এতে কিছুটা মজা হয়। তার এই ধারণা তাকে আরও বেশি করে মিথ্যার জালে জড়িয়ে ফেলছিল। গ্রামের বিদ্যালয়েও তার এই অভ্যাসটি সকলের নজরে পড়েছিল। শিক্ষক মহাশয়রাও তাকে নিয়ে বেশ চিন্তিত ছিলেন। তারা জানতেন যে এই বয়সে এই ধরনের অভ্যাস ভবিষ্যতে অনেক বড় সমস্যা সৃষ্টি করতে পারে। কিন্তু মিতুল এতটাই চালাক ছিল যে সে শিক্ষকদের চোখে ধুলো দিতেও ওস্তাদ ছিল। সে এমনভাবে মিথ্যা বলত যে অধিকাংশ সময়ই তার মিথ্যা কথা ধরা পড়ত না। আর এই সাফল্য তাকে আরও বেশি করে মিথ্যা বলার প্রতি উৎসাহিত করত। একদিন সেই গ্রামে আগমন ঘটল এক মহাজ্ঞানী পুরুষের। তিনি ছিলেন স্বয়ং গৌতম বুদ্ধ। বুদ্ধের আগমন সংবাদ গ্রামে ছড়িয়ে পড়তেই সকলের মনে এক আনন্দের ঢেউ বয়ে গেল। গ্রামের মানুষজন বুদ্ধের জ্ঞানগর্ভ কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। বুদ্ধ যেখানে অবস্থান করছিলেন, সেখানে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিড় লেগে থাকত। মানুষজন তাদের জীবনের নানা সমস্যা নিয়ে বুদ্ধের শরণাপন্ন হত এবং বুদ্ধ তাদের সঠিক পথের দিশা দেখাতেন। তার মুখ থেকে নিঃসৃত প্রতিটি শব্দ যেন অমৃতের ধারা বয়ে আনত, যা মানুষের হৃদয়ে শান্তি এবং জ্ঞান সঞ্চার করত। মিতুলও তার মা বাবার সাথে বুদ্ধের কাছে যেত, তবে সে ঠিক বুঝত না কেন এত মানুষ এই বৃদ্ধ মানুষটির কথা শুনতে আসে। তার কাছে বুদ্ধের দীর্ঘ উপদেশগুলি বেশ একঘেয়ে মনে হতো, কারণ সে তখনও জীবনের গভীর অর্থ বুঝতে শেখেনি। একদিন মিতুল তার এক বন্ধুর সাথে খেলতে গিয়ে একটি ফল চুরি করল। আসলে সে চুরি করেনি, সে শুধু একটি গাছের নিচে পড়ে থাকা ফল তুলে নিয়েছিল। কিন্তু তার বন্ধু যখন তাকে জিজ্ঞেস করল যে সে ফলটি কোথা থেকে পেয়েছে, তখন মিতুল মিথ্যা বলল যে সে নিজেই ফলটি গাছ থেকে পেড়েছে। এই ঘটনাটি গ্রামের এক বৃদ্ধা মহিলা দূর থেকে লক্ষ্য করলেন। তিনি জানতেন যে ওই গাছটি কার এবং ওই ফলটি তার নয়। বৃদ্ধা বিষয়টি মিতুলের মা বাবাকে জানালেন। মিতুলের মা বাবা খুব লজ্জিত হলেন এবং তারা সিদ্ধান্ত নিলেন যে এবার তারা মিতুলকে বুদ্ধের কাছে নিয়ে যাবেন। তারা ভেবেছিলেন হয়তো বুদ্ধের কথায় মিতুলের মনে কোনো পরিবর্তন আসতে পারে। পরের দিন সকালে মিতুলের মা বাবা তাকে নিয়ে বুদ্ধের কাছে গেলেন। বুদ্ধ তখন একটি গাছের নিচে বসে গ্রামবাসীদের উপদেশ দিচ্ছিলেন। মিতুলকে দেখে বুদ্ধ মৃদু হাসলেন। মিতুলের মা বাবা তাদের ছেলের মিথ্যা বলার অভ্যাস নিয়ে বুদ্ধের কাছে দুঃখ প্রকাশ করলেন। তারা বললেন, প্রভু, আমাদের ছেলে মিতুল মিথ্যা বলার অভ্যাসে এতটাই অভ্যস্ত হয়ে পড়েছে যে আমরা তাকে কোনোভাবেই এই পথ থেকে ফেরাতে পারছি না। আপনার কৃপায় যদি তার মনে পরিবর্তন আসে তবে আমাদের জীবন ধন্য হবে। বুদ্ধ মনোযোগ সহকারে তাদের কথা শুনলেন এবং তারপর মিতুলের দিকে তাকালেন। মিতুলের চোখে তখন এক অদ্ভুত চঞ্চলতা ছিল। সে তখনও বুঝতে পারছিল না যে তার এই ছোট ছোট মিথ্যা কথাগুলি কেন এত বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। বুদ্ধ মিতুলকে কাছে ডাকলেন এবং খুব শান্ত স্বরে জিজ্ঞেস করলেন, মিতুল, তুমি কি জানো সত্য কি এবং মিথ্যা কি? মিতুল মাথা নিচু করে রইল। সে কোনো উত্তর দিতে পারল না। বুদ্ধ পুনরায় বললেন, আচ্ছা, আমি তোমাকে একটি কাজ দেব, তুমি কি সেই কাজটি করবে? মিতুল কিছুটা কৌতূহলী হয়ে বুদ্ধের দিকে তাকাল। সে ভাবল হয়তো বুদ্ধ তাকে কোনো খেলার কথা বলবেন। বুদ্ধ বললেন, আমি তোমাকে শুধু একটি জিনিস ত্যাগ করতে বলবো, তুমি মিথ্যা বলা ছেড়ে দাও। আজ থেকে তুমি শুধু সত্য কথা বলবে। তুমি কি এই কাজটি করতে পারবে? মিতুল একটু ভাবল। মিথ্যা বলা তার কাছে এতটাই সহজ ছিল যে সত্য বলাটা তার কাছে বেশ কঠিন মনে হচ্ছিল। কিন্তু বুদ্ধের শান্ত চোখের দিকে তাকিয়ে সে সাহস পেল এবং বলল, ঠিক আছে প্রভু, আমি চেষ্টা করব। বুদ্ধ মিতুলের এই প্রতিশ্রুতিতে সন্তুষ্ট হলেন এবং তাকে আশীর্বাদ করলেন। মিতুলের মা বাবা খুব খুশি হলেন। তারা আশা করলেন যে এবার তাদের ছেলের জীবনে হয়তো কোনো পরিবর্তন আসবে। মিতুল বুদ্ধের কাছ থেকে ফিরে এসে প্রথমে খুব উৎসাহিত ছিল। সে সিদ্ধান্ত নিল যে আজ থেকে সে আর মিথ্যা বলবে না। কিন্তু এই অভ্যাস ত্যাগ করাটা তার জন্য সহজ ছিল না। মিথ্যা বলা তার চরিত্রের এক অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছিল। দিনের পর দিন সে অজান্তেই ছোটখাটো বিষয়ে মিথ্যা কথা বলত। একদিন মিতুল তার বন্ধুদের সাথে জঙ্গলে কাঠ কুড়াতে গিয়েছিল। তারা যখন কাঠ কুড়াচ্ছিল তখন হঠাৎ একটি বড় ভালুক তাদের সামনে এসে পড়ল। মিতুল এবং তার বন্ধুরা ভয় পেয়ে দৌড়াতে শুরু করল। তারা প্রাণ ভয়ে গ্রামের দিকে ছুটে গেল। গ্রামে ফিরে এসে গ্রামের মানুষজন তাদের জিজ্ঞেস করল যে কি হয়েছিল। মিতুলের বন্ধুরা ভালুকের কথা বলল এবং তারা কতটা ভয় পেয়েছিল তাও জানা। কিন্তু মিতুল তার পুরনো অভ্যাসের বশে বলতে চাইল যে সে ভালুকটিকে তাড়িয়ে দিয়েছে, যদিও সে তা করেনি। তবে বুদ্ধের দেওয়া প্রতিশ্রুতির কথা মনে পড়তেই সে থেমে গেল। তার মুখে মিথ্যা কথাটি আসতে চাইছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। সে খুব কষ্ট করে বলল, আমরা সবাই ভালুক দেখে ভয় পেয়ে দৌড়ে পালিয়েছিলাম। এই কথাটি বলতে গিয়ে তার মনে এক অদ্ভুত অস্বস্তি হচ্ছিল, কিন্তু সত্য বলার পর তার মনে এক গভীর শান্তি অনুভব করল। তার বন্ধুরা এবং গ্রামের মানুষজন তার কথা শুনে বেশ অবাক হল, কারণ তারা জানত মিতুল কতটা মিথ্যা কথা বলতে ওস্তাদ। এই ঘটনার পর মিতুল আরও কিছুদিনের জন্য চেষ্টা করল। সে দেখল যে সত্য কথা বলাটা সত্যিই কঠিন, বিশেষ করে যখন মিথ্যা বলাটা খুব সহজ মনে হয়। তার মন বারবার তাকে মিথ্যা বলার জন্য প্ররোচিত করত, কিন্তু সে বুদ্ধের প্রতিশ্রুতির কথা মনে করে নিজেকে সংযত করত। ধীরে ধীরে মিতুলের মধ্যে এক পরিবর্তন আসতে শুরু করল। সে বুঝতে পারছিল যে সত্য বলাটা যতটা কঠিন, তার ফল ততটাই মধুর। যখন সে সত্য কথা বলত, তখন তার মনে এক অদ্ভুত শান্তি অনুভব করত, যা মিথ্যা বলার সময় সে কখনোই অনুভব করত না। গ্রামের মানুষজনও মিতুলের মধ্যে এই পরিবর্তন লক্ষ্য করতে শুরু করল। তারা দেখল যে মিতুল এখন আর আগের মতো মিথ্যা কথা বলে না। সে যখন কোনো কথা বলে, তখন তারা তাকে বিশ্বাস করতে শুরু করল। আগে যখন মিতুল কিছু বলত, তখন মানুষজন তার কথা নিয়ে সন্দেহ করত, কিন্তু এখন তার প্রতিটি শব্দে সততার এক নতুন আলো ফুটে উঠছিল। এই পরিবর্তন মিতুলের জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করল। সে অনুভব করল যে সত্য কথা বলার মধ্যে এক নিবিড় শক্তি লুকিয়ে আছে, যা মানুষের বিশ্বাস অর্জন করতে সাহায্য করে। এই বিশ্বাস তার আত্মবিশ্বাসকেও বাড়িয়ে তুলল। কিছুদিন পর গ্রামে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল। গ্রামের প্রধানের হারানো একটি মহামূল্যবান গয়না চুরি হয়ে গিয়েছিল। গ্রামের সবাই খুব চিন্তিত ছিল এবং চোর ধরার জন্য সবাই চেষ্টা করছিল। গ্রামের প্রধান ঘোষণা করলেন যে যে এই গয়না খুঁজে দেবে তাকে পুরস্কৃত করা হবে। মিতুল এবং তার বন্ধুরা খেলাধুলা করছিল। তখন তারা একটি ঝোপের মধ্যে কিছু একটা চকচক করতে দেখল। মিতুল দৌড়ে গিয়ে দেখল যে সেটি প্রধানের হারানো গয়না। সে খুব খুশি হল এবং তার বন্ধুদের নিয়ে প্রধানের বাড়িতে গেল। প্রধান মিতুলের কাছ থেকে গয়না পেয়ে খুব খুশি হলেন। তিনি মিতুলকে জিজ্ঞেস করলেন, মিতুল, তুমি কি জানো কে এই গয়না চুরি করেছিল? মিতুল তখন একটি কঠিন পরীক্ষার মুখে পড়ল। সে জানত যে তার এক বন্ধু এই গয়নাটি চুরি করে ঝোপের মধ্যে লুকিয়ে রেখেছিল। যদি সে তার বন্ধুর নাম বলে দেয়, তবে তার বন্ধুর হয়তো শাস্তি হবে। আবার যদি সে মিথ্যা বলে, তবে বুদ্ধের দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ হবে। মিতুল কিছুক্ষণ চুপ করে রইল। তার মনে এক কঠিন দ্বন্দ্ব চলছিল। অবশেষে সে সিদ্ধান্ত নিল যে সে সত্য কথাই বলবে। মিতুল বলল, প্রভু, আমি জানি কে এই গয়না চুরি করেছিল। আমার এক বন্ধু এটি চুরি করে এখানে লুকিয়ে রেখেছিল। মিতুল তার বন্ধুর নাম বলল। প্রধান তার বন্ধুকে ডেকে পাঠালেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করলেন। মিতুলের বন্ধু প্রথমে অস্বীকার করল, কিন্তু মিতুলের দৃঢ় সত্যের সামনে সে আর মিথ্যা বলতে পারল না। সে তার অপরাধ স্বীকার করল। প্রধান তার বন্ধুকে শাস্তি দিলেন এবং মিতুলকে তার সততার জন্য পুরস্কৃত করলেন। মিতুলের এই ঘটনা গ্রামে ছড়িয়ে পড়ল। সবাই মিতুলের সততার প্রশংসা করতে লাগল। এই ঘটনার পর মিতুল বুঝতে পারল যে সত্য বলার শক্তি কতটা অপরিসীম। সত্য কথা বললে হয়তো কিছুক্ষণের জন্য কষ্ট হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এর ফল সবসময় ভালো হয়। মিথ্যা কথা বলে হয়তো কিছুক্ষণের জন্য সুবিধা পাওয়া যায়, কিন্তু এর ফল সবসময় খারাপ হয়। সত্য মানুষের বিশ্বাস অর্জন করতে সাহায্য করে এবং মানুষকে সৎ পথে চলতে শেখায়। মিতুল এই ঘটনা থেকে অনেক কিছু শিখল। সে সিদ্ধান্ত নিল যে সে আর কখনোই মিথ্যা বলবে না। সে সবসময় সত্যের পথেই চলবে। মিতুলের মা বাবা তার এই পরিবর্তনে খুব খুশি হলেন। তারা বুদ্ধের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। বুদ্ধের দেওয়া উপদেশ মিতুলের জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছিল। মিতুল এখন গ্রামের সবার কাছে একজন সৎ এবং বিশ্বস্ত ছেলে হিসেবে পরিচিত। তার সততা এবং সত্যবাদিতা গ্রামের সবার জন্য এক উদাহরণ হয়ে উঠল। মিতুল বুঝতে পারল যে বুদ্ধের উপদেশগুলি কেবল কথার কথা ছিল না, সেগুলো ছিল জীবনের এক গভীর সত্যের প্রকাশ। এই গল্পটি আমাদের শেখায় যে সত্য বলার শক্তি কতটা অপরিসীম। মিথ্যা হয়তো কিছুক্ষণের জন্য সুখ দিতে পারে, কিন্তু তা ক্ষণস্থায়ী। সত্যই আমাদের জীবনে প্রকৃত শান্তি এবং বিশ্বাস এনে দেয়। ছোট ছোট মিথ্যা কথাগুলি একসময় এক বড় মিথ্যার রূপ নিতে পারে এবং মানুষের জীবনকে অন্ধকারে ঠেলে দিতে পারে। তাই সবসময় সত্যের পথেই চলা উচিত। সত্যের পথ কঠিন হতে পারে, কিন্তু এর ফল সবসময় ভালো হয়। বুদ্ধের এই উপদেশ মিতুলের জীবনকে যেমন বদলে দিয়েছিল, তেমনি তা আমাদের জীবনেও এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। মিতুলের গল্পটি গ্রামের মুখে মুখে ছড়িয়ে পড়ল, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে। যখনই কেউ কোনো দ্বিধায় ভুগত বা মিথ্যা বলার প্রলোভনে পড়ত, তখনই মিতুলের গল্পটি তাদের মনে পড়ে যেত। এই গল্পটি কেবল একটি উপদেশমূলক কাহিনী ছিল না, এটি ছিল সত্যের এক জীবন্ত দৃষ্টান্ত। গ্রামের শিশুরা মিতুলকে অনুসরণ করতে শুরু করল। তারা দেখল যে কিভাবে একজন মিথ্যাবাদী ছেলে বুদ্ধের সংস্পর্শে এসে একজন সৎ এবং বিশ্বস্ত মানুষে রূপান্তরিত হল। মিতুল নিজেও তার অভিজ্ঞতা অন্যদের সাথে ভাগ করে নিত। সে বলতো, প্রথম প্রথম মিথ্যা বলা ছেড়ে দেওয়াটা আমার কাছে অসম্ভব মনে হয়েছিল। মনে হতো মিথ্যা না বললে হয়তো আমি কোনো কাজ সফলভাবে করতে পারব না। কিন্তু বুদ্ধের কথায় আমি চেষ্টা করলাম আর ধীরে ধীরে বুঝলাম যে সত্যের পথটাই আসলে সহজ। মিতুল এখন তার জীবনে প্রতিটি পদক্ষেপে সত্যের অনুশীলন করত। যখন সে কোনো ভুল করত, তখন সে তা নির্দ্বিধায় স্বীকার করত। তার বন্ধুরা যখন কোনো ভুল করত এবং লুকানোর চেষ্টা করত, তখন মিতুল তাদের বোঝাত যে ভুল স্বীকার করলে তা আরও শক্তিশালী করে তোলে, মিথ্যা বলা কেবল দুর্বলতা প্রকাশ করে। মিতুলের এই পরিবর্তন তার পারিবারিক জীবনেও এক ইতিবাচক প্রভাব ফেলল। তার মা বাবা এখন তাকে সম্পূর্ণ বিশ্বাস করতেন। তাদের মনে আর কোনো দ্বিধা বা সংশয় ছিল না। তাদের সম্পর্ক আরও দৃঢ় এবং মধুর হয়ে উঠল। মিতুল দেখল যে সত্য কথা বললে তার মন থেকে এক বিশাল বোঝা নেমে যায়। মিথ্যা বলার যে মানসিক চাপ, তা থেকে সে মুক্তি পেয়েছিল। অনেক বছর পর মিতুল নিজেও একজন প্রাজ্ঞ ব্যক্তি হয়ে উঠল। তার অভিজ্ঞতা এবং সত্তা তাকে গ্রামের একজন সম্মানিত ব্যক্তিতে পরিণত করেছিল। গ্রামের যে কোনো সমস্যায় সবাই তার পরামর্শ চাইত। মিতুল তার অভিজ্ঞতা থেকে মানুষকে বোঝাত যে সততা কেবল একটি গুণ নয়, এটি একটি শক্তি। এই শক্তি মানুষকে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে সাহায্য করে। সে বলতো, সত্য কথা বলার জন্য সাহসের প্রয়োজন, আর এই সাহস আসে নিজের প্রতি এবং সত্যের প্রতি বিশ্বাস থেকে। বুদ্ধের সেই উপদেশ মিতুলের জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। মিতুল বুঝতে পেরেছিল যে বুদ্ধ কেবল তাকে মিথ্যা বলতে নিষেধ করেননি, তিনি তাকে সত্যের পথে চলার জন্য এক গভীর অন্তর্দৃষ্টি দিয়েছিলেন। বুদ্ধ তাকে শিখিয়েছিলেন যে সত্য কেবল কথার মধ্যে নয়, সত্য প্রতিটি কর্মে, প্রতিটি চিন্তায় প্রকাশিত হওয়া উচিত। এই উপলব্ধি মিতুলকে একজন সম্পূর্ণ মানুষে পরিণত করেছিল। সে তার জীবনের প্রতিটি ক্ষেত্রে এই শিক্ষা প্রয়োগ করত। যখন কোনো সিদ্ধান্ত নিতে হতো, তখন সে সবসময় সততার পথ বেছে নিত, যদিও সেই পথটি কখনো কখনো কঠিন মনে হতো। গ্রামের অন্যান্য শিশুরা যখন মিতুলের কাছ থেকে গল্প শুনত, তখন তারা তার সততা এবং সাহসের প্রশংসা করত। মিতুল তাদের বলতো, তোমরা যদি ছোটবেলা থেকেই সত্য কথা বলার অভ্যাস করো, তবে তোমাদের জীবন অনেক সহজ এবং সুন্দর হবে। মিথ্যা কেবল জটিলতা সৃষ্টি করে। সে আরও বলতো, মনে রেখো, যখন তুমি মিথ্যা বলো, তখন তোমার মন থেকে এক অদৃশ্য বোঝা তোমাকে তাড়া করে ফেরে। কিন্তু যখন তুমি সত্য বলো, তখন তোমার মন শান্ত থাকে এবং তুমি নির্ভয়ে জীবনযাপন করতে পারো। এই গল্পের প্রতিটি শব্দ যেন এক গভীর শান্তির আবেশ বয়ে আনছে। কল্পনার চোখে দেখতে পাই সেই শান্ত গ্রাম, সেই বৃক্ষতলে বসে থাকা গৌতম বুদ্ধের সৌম্য মূর্তি, আর সেই ছোট্ট মিতুল যে ধীরে ধীরে মিথ্যার জাল থেকে বেরিয়ে এসে সত্যের আলোয় উদ্ভাসিত হচ্ছে। গল্পটি কেবল একটি কাহিনীর মতো নয়, এটি যেন জীবনের এক গভীর সত্যের প্রতিচ্ছবি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে মানব জীবনে সততার গুরুত্ব অপরিসীম। একজন ব্যক্তি যখন সত্যকে আঁকড়ে ধরে জীবনযাপন করে, তখন তার জীবনে কোনো অন্ধকার থাকে না। মিতুলের গল্পের গভীরতা কেবল তার ব্যক্তিগত পরিবর্তনেই সীমাবদ্ধ ছিল না। তার গল্প গ্রামের সামাজিক কাঠামোতে একটি দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল। মিতুলের সততার কারণে গ্রামের মানুষজনের মধ্যে একে অপরের প্রতি বিশ্বাস ও আস্থা বেড়ে গিয়েছিল। যেখানে আগে ছোটখাটো গুজব বা মিথ্যা তথ্যের কারণে সম্পর্কগুলিতে টানাপোড়েন সৃষ্টি হতো, এখন সেখানে সবাই সত্যের উপর ভরসা করতে শিখল। গ্রামের পঞ্চায়েতে বা সামাজিক আলোচনায় যখন কোনো সমস্যা দেখা দিত, তখন মিতুলের উদাহরণ টেনে এনে সত্যের গুরুত্ব বোঝানো হতো। মিতুল প্রায়শই বলত, মিথ্যা কেবল এক মুহূর্তের জন্য স্বস্তি দিতে পারে, কিন্তু তা চিরস্থায়ী ক্ষত সৃষ্টি করে। সত্য যদিও কখনো কখনো কঠিন মনে হয়, কিন্তু তা স্থায়ী সমাধান নিয়ে আসে। এই উপলব্ধি মিতুলকে সমাজের একজন প্রাজ্ঞ শিক্ষক হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। সে কেবল কথায় নয়, তার জীবনযাপনের মাধ্যমে সত্যের পথ প্রদর্শন করত। তার প্রতিটা পদক্ষেপ ছিল সততা ও ন্যায়ের এক অবিচল প্রতীক। গ্রামের নবীন প্রজন্ম যারা বড় হয়ে উঠছিল, তারা মিতুলকে এক আদর্শ মানুষ হিসেবে দেখত। তারা দেখত যে কিভাবে সততা একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে। তারা দেখত কিভাবে মিথ্যা বলার মতো একটি অভ্যাস ত্যাগ করে একজন মানুষ সমাজের একজন সম্মানিত সদস্যে পরিণত হতে পারে। মিতুলের এই দীর্ঘ যাত্রার কথা মনে পড়লে আজও সেই বুদ্ধের নীরব হাসি এবং তার শান্ত চোখের গভীরতা মনে পড়ে যায়। বুদ্ধের সেই সামান্য উপদেশ, তুমি শুধু সত্য কথা বলবে, মিতুলের জীবনে এক আমূল পরিবর্তন এনে দিয়েছিল। এটি কেবল একটি উপদেশ ছিল না, এটি ছিল এক বীজ যা মিতুলের হৃদয়ে রোপণ করা হয়েছিল, আর সেই বীজ থেকে অঙ্কুরিত হয়েছিল সততা ও বিশ্বাসের এক মহিরুহ। মিতুল তার জীবনের শেষ দিন পর্যন্ত এই সত্যের আলোকে জীবনযাপন করেছিল। তার মৃত্যুর পরেও মিতুলের গল্প গ্রামের মানুষের মনে এক অনুপ্রেরণার উৎস হয়ে রইল। মিতুল যেন গ্রামবাসীদের কাছে এক জীবন্ত উপকথা হয়ে গিয়েছিল। যখনই কোনো শিশু মিথ্যা বলতে শুরু করত বা কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি অসৎ পথে যাওয়ার প্রলোভনে পড়ত, তখনই মিতুলের গল্পটি তাদের মনে ভেসে উঠত। এই গল্প তাদের মনে করিয়ে দিত যে সত্যের পথ হয়তো কঠিন, কিন্তু তা দীর্ঘস্থায়ী শান্তি ও সম্মান নিয়ে আসে। এই নিরন্তর প্রবাহমান কাহিনী আমাদের মনে এক গভীর দাগ কেটে যায়। এটি যেন এক ঘুম পাড়ানি গান, যা ধীরে ধীরে আমাদের মনের গভীরে প্রবেশ করে আর সেখানে সত্যের এক নতুন অর্থ উন্মোচন করে। মিতুলের গল্পটি যেন এক নীরব নদীর মতো বয়ে চলে, যা তার দুপারে থাকা সবাইকে সততার শীতল জলে স্নান করায়। এই গল্প আমাদের শেখায় যে জীবনের পথে অনেক প্রলোভন আসতে পারে, অনেক সময় মিথ্যা বলাটা সহজ মনে হতে পারে, কিন্তু সত্যের পথই আসলে মুক্তির পথ। এটি মানুষের জীবনে প্রকৃত আনন্দ ও শান্তি নিয়ে আসে। গল্পটি শেষ হয় না, এটি যেন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকে। প্রতিবার যখন আমরা সত্য বা মিথ্যার সম্মুখীন হই, তখন মিতুলের গল্পটি আমাদের মনে পড়ে যায়। এটি আমাদের পথ দেখায়, আমাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। বুদ্ধের সেই সামান্য উপদেশ আজও যেন আমাদের কানে প্রতিধ্বনিত হয়, শুধুমাত্র সত্য কথা বলো। এই শব্দগুলি যেন অনন্তকাল ধরে আমাদের মনে এক শান্তির বার্তা বয়ে নিয়ে চলে। এই গল্পটি কেবল মিতুলের গল্প নয়, এটি মানব জাতির চিরন্তন সততার গল্প, যা যুগে যুগে মানুষকে সত্যের পথে চলতে উৎসাহিত করে। গ্রামের শান্ত প্রকৃতিতে মিতুলের এই গল্পটি বাতাসের সাথে মিশে গিয়েছিল, গাছের পাতায় পাতায় ফিস ফিস করে যেন সেই সত্যের বাণী ছড়িয়ে দিত। নদীর কুলকুল ধ্বনিতেও যেন সেই বার্তা ভেসে আসত, সত্যই সুন্দর, সত্যই শাশ্বত। মিতুলের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি শ্বাস প্রশ্বাসে যেন সেই সত্যের প্রতিধ্বনি ছিল, যা তাকে বুদ্ধের দেওয়া প্রতিশ্রুতিতে অবিচল রেখেছিল। সে তার ছোটবেলার সেই চঞ্চলতা হারিয়ে পরিণত হয়েছিল এক স্থির, শান্ত ও দৃঢ়চেতা মানুষে, যার মুখে কোনো মিথ্যা ছিল না, যার হৃদয়ে কোনো কপটতা ছিল না। মিতুল যখন বৃদ্ধ হল, তার মুখমণ্ডলে বয়সের ছাপ পড়লেও তার চোখে সততার সেই একই দীপ্তি ছিল। তার কণ্ঠস্বর ছিল শান্ত ও ধীর, যেন তার প্রতিটি কথা থেকেই জ্ঞান ও অভিজ্ঞতার নির্যাস ঝরে পড়ত। গ্রামের ছেলেমেয়েরা যখন তার কাছে এসে বসত, সে তাদের হাতে তুলে দিত একটি ফুল আর তাদের চোখে চোখ রেখে বলত, এই ফুল যেমন সুন্দর ও সুগন্ধময়, সত্য তেমনি পবিত্র ও সুমিষ্ট। মিথ্যা হল সেই কাঁটা যা ফুলের সৌন্দর্যকে নষ্ট করে দেয়। সে তাদের বোঝাত যে জীবন ফুলের মতো, যদি আমরা সত্যের বাগানে এর পরিচর্যা করি, তবে তা সর্বদা সুগন্ধ ছড়াবে। মিতুল বুদ্ধের সেই জ্ঞানকে তার জীবনের প্রতিটি পড়তে ধারণ করেছিল। সে বিশ্বাস করত যে সত্য কেবল একটি শব্দ নয়, এটি একটি জীবন দর্শন, একটি জীবন পদ্ধতি। যখনই কোনো জটিল পরিস্থিতি আসত, মিতুল প্রথমত নিজের মনকে স্থির করত এবং সত্যকে অবলম্বন করে সিদ্ধান্ত নিত। সে জানত যে সত্যের পথ কখনো কখনো একাকী মনে হতে পারে, কিন্তু সেই পথে চললে কেউ কখনোই পথভ্রষ্ট হয় না। তার এই দৃঢ় বিশ্বাস তাকে যে কোনো প্রতিকূলতা মোকাবেলায় সাহায্য করত। গ্রামের মানুষজন মিতুলকে কেবল একজন সৎ ব্যক্তি হিসেবেই দেখত না, তারা তাকে একজন দার্শনিক হিসেবেও দেখত। তার কথাগুলো এত গভীর ও অর্থবহ ছিল যে তা মানুষের মনে এক স্থায়ী প্রভাব ফেলত। মিতুল প্রায়শই বলত, আমাদের মন একটি আয়নার মতো। যদি আমরা মিথ্যার ধুলো দিয়ে একে ঢেকে রাখি, তবে আমরা কখনো সত্যকে দেখতে পাব না। কিন্তু যদি আমরা সততার জল দিয়ে একে পরিষ্কার রাখি, তবে আমরা সর্বদা সত্যের প্রতিচ্ছবি দেখতে পাব। এই ঘুমপাড়ানি গল্পটি যেন আমাদের কানে ফিসফিস করে বলতে থাকে, শান্ত হও, মনকে স্থির করো আর সত্যকে গ্রহণ করো। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের কোলাহলে যখন আমরা সত্যকে ভুলে যাই, তখন এক শূন্যতা আমাদের ঘিরে ধরে। কিন্তু যখন আমরা সত্যকে আঁকড়ে ধরি, তখন এক অসীম শক্তি আমাদের পথ প্রদর্শক হয়। মিতুলের এই কাহিনী আমাদের বুঝিয়ে দেয় যে সত্য বলার শক্তি কেবল বাহ্যিক সম্মান বা বিশ্বাস অর্জনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের অভ্যন্তরীণ শান্তি ও আত্মিক উন্নতির চাবিকাঠি। বুদ্ধের সেই শিক্ষা, যা মিতুলের জীবনে এত বড় পরিবর্তন এনেছিল, তা আজও প্রতিটি মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য। এই গল্পটি যেন একটি অনন্ত স্রোতের মতো প্রবাহিত হয়, যা তার পথে আসা প্রতিটি মনকে ধৌত করে শুদ্ধ করে তোলে। মিতুল তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছিল যে একজন ব্যক্তি যদি সত্যকে তার জীবনের মূলমন্ত্র করে তোলে, তবে তার জীবন এক আলোকবর্তিকায় পরিণত হয়, যা কেবল নিজের পথই আলোকিত করে না, বরং অন্যদের পথও আলোকিত করে। মিতুলের গল্পের প্রতিটি চরণ আমাদের মনের গভীরে প্রবেশ করে আর সেখানে এক নতুন চিন্তার বীজ রোপণ করে। এই গল্পটি কেবল শোনার জন্য নয়, এটি উপলব্ধি করার জন্য, এটি জীবনে প্রয়োগ করার জন্য। যখন আমরা মিতুলের জীবনের এই পরিবর্তনকে স্মরণ করি, তখন আমাদের মনে এক অদ্ভুত শান্তি নেমে আসে। আমরা বুঝতে পারি যে জীবনের প্রকৃত সুখ ও শান্তি মিথ্যা থেকে নয়, বরং সত্য থেকে আসে। এইভাবে মিতুলের গল্পটি গ্রামের বুকে এক কিংবদন্তি হয়ে রইল, এক অমর কাহিনী যা সত্যের শক্তিকে প্রমাণ করে। সেই গল্পের প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য যেন আজও বাতাসে ভেসে বেড়ায় আর বলে যায়, সত্যের পথই জীবনের একমাত্র পথ, যা আমাদের প্রকৃত শান্তির দিকে নিয়ে যায়। এই ঘুমপাড়ানি গল্পটি যেন আমাদের মনে এক অসীম শান্তি ও তৃপ্তি এনে দেয়, আর আমরা উপলব্ধি করি যে সত্যই পরম ধর্ম, সত্যই পরম সুখ।